তো বন্ধুরা, আমরা যখন ইউটিউব ওপেন করি অনেক সময় দেখেছেন কোনো খারাপ ভিডিও বা অ্যাডাল্ট কন্টেন্ট আমাদের হোম পেজে চলে আসে। মেন সমস্যাটা হলো আমাদের মোবাইল নিয়ে অনেক সময় আমাদের ছেলেমেয়েরা ঘাটাঘাটি করে, তাই ভয় থাকে যে এই সব খারাপ ভিডিও বা অ্যাডাল্ট কন্টেন্ট যেন না দেখে ফেলে। প্রথম কথা হলো আমাদের ইউটিউবের হোম পেজে এইসব অ্যাডাল্ট কন্টেন্ট বা খারাপ ভিডিও আসে কেন? মনে করুন আপনারা সার্চ করেছেন, সেই সার্চ হিস্ট্রি কিন্তু থেকে যায়। সেই সার্চ হিস্ট্রি দেখেই কিন্তু ইউটিউব চ্যানেল আপনাদের সেই ধরনের ভিডিও আপনাদের হোম পেজে রেকমেন্ড করে। সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো এই যে অ্যাডাল্ট কন্টেন্ট বা কোনো খারাপ ভিডিও আমাদের হোম পেজে আসে, এটা কিভাবে বন্ধ করা যায়? এই তিনটি সেটিং আপনাদের রেকমেন্ড করব। আপনারা যদি এই তিনটি সেটিং আপনাদের ইউটিউবে করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ইউটিউবের হোম পেজে আর এই ধরনের অ্যাডাল্ট কন্টেন্ট বা খারাপ ভিডিও আসবে না। ফার্স্ট যেটা হলো,
প্রথমে আপনারা ইউটিউবে চলে যাবেন, যাওয়ার পর আপনারা ইউটিউবের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর জেনারেল লেখা আছে ওপরে, জেনারেল অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পারবেন রিসেটেড মুড লেখা আছে, এটা যদি অফ করা থাকে আপনারা অন করে দেবেন। সেকেন্ড সেটিংটা হলো আপনারা ইউটিউব চ্যানেল যাবেন, যাওয়ার পর সেটিংয়ে চলে যাবেন। এখান থেকে আপনারা নিচে স্ক্রল করবেন, স্ক্রল করার পর ম্যানেজমেন্ট অল হিস্ট্রি লেখা আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা ইউটিউব চ্যানেল যেসব ধরনের ভিডিও সার্চ করেন এখানে কিন্তু সব শো করবে। আপনারা যদি ডিলিট করতে চান আপনারা এই ডিলিট অপশানে ক্লিক করে আপনারা সব ডিলিট করতে পারবেন। থার্ড যে সেটিংটা হচ্ছে, আপনারা আবার ইউটিউব চ্যানেল চলে আসবেন। আসার পর যেমন আপনাদের এই ইউটিউবের ভিডিওটা দিয়ে দেখাচ্ছি, আপনাদের এই ইউটিউব চ্যানেল থেকে খারাপ কন্টেন্ট দেখায়, আপনারা কি করবেন, আপনারা এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখানে don't recommend channel লেখা আছে, এই অপশানে ক্লিক করলে কি হবে, এই ইউটিউব চ্যানেল থেকে আপনাকে কোনো খারাপ ভিডিও বা এই ইউটিউব চ্যানেল থেকে কোনো ভিডিও আপনার হোম পেজে রেকমেন্ড করবে না।
আর এই ধরনের অ্যামেজিং টিপস ট্রিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন।